আজকে একটা লোক মোবাইল করে ফাঁকতে লেগেছে পনেরো দিন আগে তার মা টাকা চেয়েছিল ও ধারণা করছে আমার মায়ের কাছে কেউ টাকা পেতো আমার মা টাকা চেয়েছিল টাকা দেয়নি সে তার মা চার দিন হলো মারা গেছে তিন দিন থেকে আমাকে খুঁজে বের করছে আজকে পেয়েছে পেয়ে বলছে তিন দিন থেকে আপনার সাথে কথা বলার জন্য অপেক্ষা মান রয়েছি আমার মাকে মাটি দেওয়ার পরে আমি মানুষের দরজা দরজা ঘুরেছি আমার মায়ের কাছে কেউ টাকা পায়নি কি আমার মা আমার কাছে বিশটা টাকা চেয়েছিল বিশটা বিশ হাজার টাকা চেয়েছিল আমি বিশ হাজার টাকা করে আমার মাকে দিনি আজীবন পয়সা উপার্জন করে আমার বিশ হাজার পূর্ণ হওয়ার কোনো পথ নেই মানুষের দরজায় দরজায় গেছি আমার মার কাছে কে টাকা পাই আমি টাকা দিব আমি এখন পর্যন্ত দশ পনেরো হাজার টাকার খোঁজ পেয়েছি আপনার সাহেব আমি যে টাকা দিইনি সেই জন্য কি আমি কোন আগা এই কথা আমাকে বলছে আমি আর কি বলি আপনি কেমন আচরণ করেছেন সেটা আপনার ব্যাপার বাপ মা টাকা চাইলেই না থাকলে কোথা থেকে দিবেন কেমন দিয়েছেন না দিয়েছেন সেটা আপনার ব্যাপার এখন এই পথ বন্ধ করেন দিন রাত আল্লাহর কাছে কান্নাকাটি করে বাপ মায়ের জন্য ক্ষমা চান তার নামে দান খেরাত করতে থাকেন শেষকালে বয়স বেশি হলে সঠিকভাবে কথা তারা বলতে পারে না এ কথাই ঠিক পৃথিবীতে মানুষ হিসাবে সদাচরণের হকদার সবচেয়ে বেশি কে আমার আব্বা বলেছিলেন আমাকে বেটা এই পাঞ্জাবিটা ভারী লাগে আমি আমার বাপের মুখের উপরে বলেছিলাম পাঞ্জাবি কি আর ভারী হয় তার মানে ভারী হয় এই কথাই ঠিক আমার সারা জীবনে এই কথা আমি ঢাকতে পারিনি আমি একাই থাকলে ঘন্টার ঘণ্টা ভাবি

অথচ আমার বাপ বলতেন আমি যখন জমিতে যেতাম তো যেতে হবে না আমার মরার পরে জমিতে যদি যেতে আমার পরে যাও এই ফোটাতে গরু আছে ওই ফোটাতে নিয়ে যাও না ওটা না ওটা আমি তোমাকে যদি গরু এই ফোটা থেকে ওই নিয়ে যেতে হয় আমার মরার পরে ফসল বিক্রি করে ছেলেকে পড়াচ্ছি যদি ফসল বিক্রি করে না হয় তাহলে জমি বিক্রি করে পড়াবো এগুলো আমার বাপের মুখের শব্দ পাঞ্জাবি ভারী হয়ে কথাটা আমার জীবনের ধরে আমি ঢাকতে পারি না দেখো বাপের সাথে খারাপ আচরণ করিও না মায়ের সাথে খারাপ আচরণ করিও না বাপ মা তোমার তোমার সাথে ভালো আচরণ করতে পারবে না এ কথাই ঠিক বয়স বেশি হয়ে গেলে তারা খুলটা কথা বলবে এ কথাই ঠিক তোমার বউকে তোমার মা গালি দিবে এ কথাই ঠিক এর পরেও তুমি ধৈর্যের পরিচয় দাও ধৈর্যে কোন টিম মনে করিও না ধৈর্য তা জিনিস যেটা মানুষ বহন করতে কেবল কেবল মানা সমাজে কে আছে বাপ মায়ের কাছে এক আল্লাহ বলেন অবদুল্লাহ ওলা তুশরিক বিহিশা পৃথিবীর মানুষ এক আল্লাহর ইবাদত করো তার সাথে বিন্দুমাত্র মাত্র শরীক করো না আল্লাহর সাথে সদাচরণ কেটে যাবে শিরক করলে ওমা তোমার আকাশ তোমার বাতাস বললে আল্লাহর সাথে সদাচরণ কেটে যাবে আল্লাহর সাথে সদাচরণ কেটে যায় কি করলে শিরক করলে নবীর সাথে সদাচরণ কেটে যায় কি করলে বিদাত কত বিদাত আছে এই হিসাব বিদাত আছে আজও আমাদের এলাকাতে বিদাতের অভাব নেই বহু জায়গাতে বেদাত ঈদের মাঠে বেদাত আসেন আসেন নামাজ শুরু হতে যাচ্ছে আর চার মিনিট বাকি ঈদের মাঠ হজুরের পৈতৃক সম্পত্তি আবার একজন পুরুষ দিয়া মসজিদে মহিলাদেরকে নামাজ পড়িয়ে নিচ্ছে ধর্ম নিজের ব্যাপার মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে যেতেই হবে চাঁপায় যেতে হবে আদেশ পাঁচ অক্ত সলাপ বাড়িতে ভালো মহিলাদের পাঁচ অক্ত সলাদ বাড়িতে ভালো জুমার দিন মসজিদে ভালো ঈদের দিন যেতে বাধ্য এক মহিলাদের পাঁচাত্তর শালক বাড়িতে ভালো ঝুমার দিন মসজিদে ভালো ঈদের মাঠে যেতে বাধ্য ব্যবস্থা করে করতে পারেন না কেন সবই করেন এটা করেন না কেন ঈদের মাঠে বিক্রি করে দেবী ঈদের মাঠ বিক্রি করে বড় করতে চেয়েছে অন্য জায়গাতে সরাতে চেয়েছে মানুষের মান সম্মানের হানি হয় আমি বলেছি সাথে থাকেন কোথায় জমি কিনা লাগে দেখেন বড় জমি ঠিক করে তো বলছে যারা পৈতৃক সম্পত্তি তারা দিয়েছে তারা এগুলো করতে চায় না তাহলে তো আর নেই কিটাও গেছে তার মানে এখনো তার ক্ষমতা আছে না না মাঠ বড় করে মেয়েদের ঈদের মাঠে নিয়ে যেতে খেতেই হোক বাড়িতে চলবে না। বাপ মায়ের সাথে দ্বিতীয় সদাচরণ ভুলেও দিন তাদের সাথে খারাপ আচরণ করবেন না শুনুন মা একদিন ঘন ঘন ছেলে পেশাব করছিল পায়খানা করছিল সেই জন্য মা একটু আদর করে আঘাত করেছিল পেশাব করিসকে নেবে আদর করে বলেছ আপনি একটু এখন এইভাবে বলতে পারবেন না পেশাব কেন আপনি বলতে পারবো এই ছেলে বোনেরা চলে গেছে শ্বশুরবাড়ি তোমার বউ কাজ করবে আশা করি না আমি করুক ভালো কথা তোমার বই করবে এটা আমি চাই কামনা আমার বোনেরা শাশুড়ির সেবা করবেন এটাই ঠিক ঠিক শ্বশুরের সেবা করবেন যা সেবা লাগে পানি দেওয়া অজুর পানি গোসল কাপড় ধুয়ে দেওয়া গোসল করিয়ে দেওয়া প্রয়োজনে পেশাব পায়খানা সব কিছু করার জন্য প্রস্তুত থাকেন যদি আপনি না করতে পারেন তোমার বউ যদি না করে তো তোমার মাকে পেশাব করাবা তুমি পায়খানা করাবা তুমি কাপড় পাল্টিয়ে দিবা তুমি বাঁধে করে নিয়ে মেডিকেলে যাবা তুমি দিনরাত পাহারা দিবার তুমি তোমার মা শ্বাস বন্ধ করলে সারা জীবন চিন্তা করলে এটা খেতে আসবে না তোমার দুঃখের শেষ থাকবে না মাছুন সল সালাম বলেন পৃথিবীর মানুষরেখো আল মুমিনের লিল মুমিন করাজুল ওয়াহিদ সারা পৃথিবীর মানুষে একজন এদিকে সারা পৃথিবীর মানুষ একটা ইনিস তাকায় নহু ইস্তাকাকুলহু চোখে ব্যথা হলে সব শরীরে ব্যথা হয় আমার চোখে ব্যথা হলে সব শরীরে ব্যথা যেমন আপনি আমার ব্যথা ভোগ করবেন তেমন মাথায় হলে শরীরে বুঝি আমি বিপদে পড়লে আপনিও বিপদে পড়বেন তেমন আপনি বলবেন ভাইজান কি সমস্যা ছেলে নাকি খুব অসুস্থ অ্যাম্বুলেন্স নিয়ে আসবো ডাক্তার ডেকে নিয়ে আসবো কিছু করতে হবে এগুলো কে বলবে বলেন তো প্রতিবেশী আর এমন সভা এই দল সংগঠনে এমন হয়েছে যে যদি প্রতিবেশী বিপদে পড়ে তখন বলে ঠিক আছে উচিত হয়েছে কোথায় চলে গেছে সদাচরণ কোথায় চলে গেছে আচরণ এই ছেলে তোমাকে বলছি জীবনে কোনোদিন গাড়িতে উঠে কারোর সাথে ঝগড়া করবেন না রিক্সায় উঠে কারোর সাথে ঝগড়া করবেন না আপনার মোটরসাইকেল খুব দামি আপনার গাড়িটা খুব দামি একজন লোকের ভ্যান লেগে গেছে একবারে গাড়ি থেকে নেমে মেজাজ দেখায় না গাড়ি পাল্টে আল্লাহ দিতে পারে দেশের নেত্রীর বয়স যদি পঁয়তাল্লিশ মিনিট ভাই তাহলে আপনার গাড়ির বয়স তিন মিনিট হতে পারে মানুষ কেউ পরীক্ষা করে জীবনে কোনো দিন কোনো কাজ করেন আমার অনুরোধ থাকছে আপনি আমার দিনই ভাই আমি আপনার খুব কাছে থেকে বলছি মানুষের প্রতিশোধ নেবেন না এবং মানুষের বদনাম গিবাদ করবেন না সম্মানিত দিনী ভাই বোন এরপরে পথি ঠিক আছে বলছে আমি খুলনার মানুষ আমার টাকা হারিয়ে গেছে পাঁচশোটা টাকা দেন বলে তাড়িয়ে দিয়ে না বিশটা দেন দেন গালি দিয়ে মিথ্যে বলে তাড়িয়ে দিবেন না আল্লাহ বলছেন অধিক সাথে সদাচরণ করতে হবে চলার সাথীর সাথে সদাচরণ করতে আপনি দেখতে পাচ্ছেন বাজারে যাচ্ছেন একটা রিক্সা আর একটা রিক্সার সঙ্গে লেগে গেল এই যে গালি দিলো চাপায় নবগুলোর ভাষাতে যা চলে সব দিল ঢাকার ভাষাও জানে যেভাবে দিল এরই রিক্সাটা আরেকটু করে আর সাথে লেগে গেছে তো ওও দিল সারাদিন এভাবে চলছে তাহলে আমি আপনি কি সেই আমরা কি পথে নেমে গেছি আমরা কি পশু প্রাণী হয়েছি শোধ ছাড়াই দুনিয়াতে বাঁচতে চাই যেহেতু যেতেই হবে যারা বয়সের মানুষ ছিল চলে গেছে আমরা আছি যেতেই হবে কথাই ঠিক সম্মানিত দিনী ভাই বোন বিষয়টি বিবেচনার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আমার দিনী বোনেরা শোনেন আল্লাহর নবী বললেন সবচেয়ে ভালো নারী কোরআসের নারী ওরা স্পংসের নারী সৌদি আরবের যারা উঠে উঠে কেন ওরা ভালো কেন আহনা ওয়ালা ওয়ালিদি ফিশিং ওরা বাচ্চা লালন পালন করতে বেশি যত্ন নেই জন্য ভালো ওয়া আরাহু ওয়ালা সওজিন ফিয়া দহি স্বামীর সম্পদ হেফাজত করতে বেশি শক্ত জন্য ভালো একজন নারী ভালো হতে পারে কয়টা ঘুনে দুইটা এক ছেলে মেয়েকে বাল্য অবস্থায় বেশি যত্ন করতে হবে সে হলো ভালো দুই স্বামীর সম্পদকে হেফাজতে রাখতে পারে যে নারী সেই ভালো আল্লাহর নবী বলেন সবচেয়ে ভালো নারী এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজত রাখে মোবাইলে কারোর সাথে গল্প করে না নিজের স্বামীর সম্পদ হেফাজতে রাখে কারো হাতে তুলে দেয় না যারা স্বামীর অবর্তমানে টাকা পয়সা ভাই দেয় ভাবিকে দিয়ে দেয় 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 এ সংসারের ক্ষতি করে এ ভালো নারী নয় আল্লাহর নবী বললেন পৃথিবীর মানুষ শোনা ভালো নারীকে খাইরুন নিসা এক নাম্বার গুণ আল অদুদ স্বামীর সাথে প্রেম প্রীতি ভালোবাসাই সুলভ আচরণের যে আপনি আমার দিনী বোন স্বামীর মুখখান যতই খারাপ হোক আপনি ভালো আচরণ দেখাতে পিছে হটবেন না অভিমান করবেন না আর প্রতিবাদ করবেন না সে তার মুখখান যতই খারাপ হোক আপনার আচরণ সব সময় প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে থাকবে এটা আল্লাহর আদেশ দুই আল অদুদ যে সব মহিলা ছেলে মেয়ে বেশি দিতে পারে তিন আল আউদে লজ্জাও যে স্বামী কোনো সময় রাগ করলে স্বামীর হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনার রাগ না মিটবে ততক্ষণ পর্যন্ত আমি কোনো খাদ্য খাব না তার নাম ভালো নারী আল্লাহ রসুল বলেন ভালো নারীকে এক আল অদুদ স্বামীর সাথে প্রেমপ্রীতি ভালোবাসায় যে ভালো সেই ভালো দুই বেশি সন্তান দিতে পারে যে সেই ভালো নারী তিন পলমুক্তীয়তো স্বামীর সুবিধা অসুবিধার পরামর্শ দিতে পারে যে সেই ভালো নারী চার অলমোস্টীয়তো স্বামীর ব্যথায় ব্যথিত হয় স্বামীর দুঃখে দুঃখিত হয় স্বামীর খুশিতে খুশি হয় যে সেই ভালো নারী এক মিনিট স্বামীকে কিভাবে পরামর্শ দিবেন উপদেশ দিবেন তার সাথে কিভাবে তার ব্যথায় ব্যথিত হবেন এক মিনিট আল্লাহর নবী বললেন খাদিজা ফাঁসি খানিক খাসি তো আলা লাভছি আমি মনে হয় মারা যাব আমি মনে হয় বাঁচব না খাদিজা আমি গাড়ে হিরাই ছিলাম কে যেন আমাকে চেপে ধরল ধরে বলছে ধরে বলছে পড়েন আমি বলল পড়তে জানি না আবার চেপে ধরে বলল পড়েন আমি বললাম পড়তে জানি না আবার চেপে ধরে বলল পড়েন আমি বললাম পড়তে জানি না তখন উনি বললেন পড়েন ইকরা বিস্মে রব্বে কাল্লাদি খালা খালা কাল ইনসান আমিন আলাক তখন খাদিজা বলছেন আল্লাহ কখনো অসম্ভব হতে পারে না আল্লাহ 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 আপনাকে অপমান করবেন না কেন এক তাসেলুর রাহেমা মানুষের সাথে সদাচরণ করেন এই জন্য আল্লাহ অপমান করবেন না দুই তাকসেবুল মাদুমা অসহায় মানুষের সুবিধায় থাকেন এই জন্য আল্লাহ অপমান করবেন না অতাহমেলুল কাল্লা অসহায় মানুষের বোঝা বহন করেন কে ঋণ পরিশোধ করতে পারে না তাই আমি দেব কে মানুষের সাথে টাকা নিয়েছিল দিতে পারে না নিয়ে নিয়েছিল দিতে পারে না কাপড় নাই কিছু করতে পারে না এই তোমাকে আমি একটা কাপড় দিয়ে দেব অসহায় মানুষের বোঝা বহন করে যে তাকে আল্লাহ অপমান করবেন না আপনি অসহায় মানুষের বোঝা বহন করেন চার চাকরি জায়ফা মেহমানকে খেতে দেন এক নাম্বারে বলেছেন আপনার সদাচারণ আছে আল্লাহ আপনাকে অপমান করবেন না এসব সান্ত্বনা কে দিচ্ছে